জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, হাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ।
হ্যালো, হ্যাঁ কে বলছেন? চন্দ্রমুখী? আমি কেন চন্দ্রমুখী হতে যাব? আপনি কে বলছেন? পবিত্র? বাবা, তো কথা বলার ধরন দেখে তো মনে হচ্ছে না। কি হয়েছে? এই আমাকে চমকাতে আসবেন না কিন্তু বলেছি। আসছেন? বেশ ঠিক আছে, আজকে আপনার একদিন কি আমার একদিন, আসুন।
টিনা ভাঙা, লোহা ভাঙা, বালতি ভাঙা, তামা ভাঙা, টুটা ফুটা পুরনো জিনিস থাকলে বলবেন। দুধের can, table fan, Cambridge ball, tube call থাকলে বলবেন।
বলছি দাদা, ও দাদা, বলছি এই পুরোনো চিপসের প্যাকেট, বিস্কুট, কেকের প্যাকেট এগুলো চলবে গো?
না দিদি, ওইগুলো বেচে টাকা পাওয়া যাবে না।
আচ্ছা তাহলে আপনি এখানে একটু বসেন। হ্যাঁ, ওই যে বাড়িটা দেখছেন না, ওইখানে যা পুরোনো মাল আছে না, আপনি সেটা নিয়ে শেষ করতে পারবেন না। এই বসন্ত আসুক বলে দিচ্ছি।
বসন্ত সে কে?
সে আর এক পুরনো না, মালটা পুরনো নয়, কিন্তু এই কোনো কাজে লাগে না।
ও তাই পাড়াটা বেশ ভালো তো।
একবারে ঠিক বলেছেন, এটাই তো আমাদের পাড়ার বৈশিষ্ট্য, যে আসে তারই ভালো লেগে যায়।
হ্যাঁ,
ওই হরিবাবুই যা পালিয়ে গেল।
হরিবাবু মানে জমিদার শ্রী শ্রী হরিপ্রসন্ন ঘোষ।
হ্যাঁ গো দাদা, ও দাদুর ভয়ে তো বাঘে গরুতে শুধু এক ঘাটে জলই খেত না, স্নান করতো, কাপড় কাচতো, বাসন মাজতো।
আরে মোদ্দা কথা হলো বাঘে গরুতে একসঙ্গে সংসার করতো।
সে আবার কিভাবে গো?
বিয়ের কয়েক বছর বাদেই তো বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, এগুলোই সংসারের সারমর্ম হয়ে দাঁড়ায়।
তা এই কাঁচা স্মৃতিতে ভালোই আছি, কি বলেন?
বিয়ে দিল্লিকা লাড্ডু দিদি, খেলেও আফসোস, না খেলেও আফসোস।
এই আপনি আবার ফোন করেছেন? আরে বাবা, তো আপনি পবিত্র, তো আমি কি করতে পারি? বললাম না, বললাম না আমি চন্দ্রমুখী নই।
এই যে এদিকে দেখো।
আপনি বললেই আমাকে দেখতে হবে? যদি না দেখি কি করবেন বলুন?
কি করবো আবার দেখো, তাহলে বুঝতে পারবে কি করবো।
পবিত্রদা আপনি? হ্যাঁ,
আমি আসলেটা কি
আমি আসলে ওই,
বলতে হবে না, বলতে হবে না। আমি আসলে না অনেকেই মালটা আসলে আটকে যায়। ভয় বাদ তো কি হয়, মাঝে মাঝে আমার ভয়ে আমি নিজেই কথা বলতে পারি না, বিপে গিয়ে আটকে যাই।
হ্যাঁ সেটা হবেই, সেটা হবেই। হ্যাঁ, আপনার মতো গুন্ডা।
এই গুন্ডা কি? আমি গুন্ডা ফুন্ডা কিছু না, আমি হচ্ছে দাদা। দাদা
এইটা ঠিক কথা, এইটা ঠিক কথা। দাদারা যা করতে পারে গুন্ডারা তা করতে পারে না।
রে এই বিপটাকে আগে তো এই চত্বরে দেখিনি। এনিওয়ে, মাইসেলফ পবিত্র পাত্র। আমি জীবনে কোনোদিন খারাপ কথা বলি না, যখনই খারাপ কথা আসে বিপ দিয়ে চালিয়ে দিই। হ্যাঁ, যাকে নিজের পরিচয়টা দিন।
আমি ওই পুরনো জিনিস,
পুরনো পাওনাদার, বুঝতে পেরে গেছি। একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে এই দাওয়ায় বসে বুড়ো আঙুল চুষলে না জীবনে কোনোদিন টাকা পাবেন না। হরি ঘোষকে তো চেনেন না, এখানে হরি ঘোষের মিউজিক্যাল চেয়ার চলে, বুঝতে পেরেছেন তো? মানে আজকের হরি ঘোষ কালকে চেঞ্জ হয়ে চলে যায়। মনে হচ্ছে যে ওই আজকে রাজা কালকে ফকির কেস।
হ্যাঁ মানে রাতারাতি রাজা পাল্টে যায়।
এ পাড়া অদ্ভুত পাড়া, শুধু রাজা কেন, আজকের বাইজি কালকে মাইজি হয়ে চা বিক্রি করে। এই যে, এই যে।
বলছি দাদা, ওই অমলেটে লঙ্কা দেবো?
হ্যাঁ, না দিতে হবে না, ওটা আঙুলে ধরে দাঁড়িয়ে থাকবো, কখন চোখে ঘষে দিতে হয় বলা যায় না তো। দেখা যাক আজকে কটা হরি ঘোষ বেরোয়।
দাদা দাদা বলছিলাম কি, ছেড়ে দিন দাদা, ছেড়ে দিন।
হ্যাঁ,
এই এতগুলো হরিঘোষ আর আপনি একা কেন ঝামেলায় জড়াচ্ছেন বলুন?
কেন একা, কেন একা, কেন একা, কেন? কটা আঙুল?
এই 10টা।
একটা নাড়বো 500 ছেলে জড়ো হয়ে যাবে
কি এত ছেলে জোগাড় করেন করতে কি মন্দির?
মন্দির থেকে। যে কোনো মন্দিরে যাবেন, দেখবেন সাধু বাবা কাঠকয়লা দিয়ে দেয়ালে লিখে রেখেছে, যদি পাপ করে করে ক্লান্ত হয়ে যান আমায় স্মরণ করুন।
হ্যাঁ,
তার নিচে আমি লিখে দিই, যদি পাপ করে করে ক্লান্ত না হন তাহলে আমায় স্মরণ করুন বলে নিচে ফোন নাম্বারটা দিয়ে দিই। কি বলবো মশাই, একের পর এক ফোন, একের পর এক ফোন। এখন তো বিপ ছাড়া দলেই নিতে পারছি না।
এই বিপ মানে কমিশন
না, অডিশন, অডিশন নিয়ে তবেই দলে নি। যাকে পারো।
পারো নয় দাদা, আমি চন্দ্রমুখী।
ও চন্দ্রমুখী, হ্যাঁ চন্দ্রমুখী, তুমি আমার একটা কাজ করে দেবে?
বলুন কি করতে হবে?
চট করে ছুটে গিয়ে একবার হরি ঘোষকে ডেকে নিয়ে আসতে হবে। হয়েছে কি, আমার বিপে না বেশি সময় নেই।
এই হাতে, তাই তো?
না না, পায়ে, এখানে বিপটা পা হবে, মানে এখন ছুটে গিয়ে না একটা ক্লায়েন্ট ধরতে হবে, সেই জন্যই বলছি যাও
আপনি একটু বসুন, আমি এক্ষুনি হরিবাবুকে ডেকে আনছি। হ্যাঁ হ্যাঁ।
যাও যাও। কি করা হয়?
আমি ওই টেবিল ফ্যান, দুধের can, Cambridge ball, tube call, লোহা ভাঙা, তামা ভাঙা এসব টাকা দিয়ে কিনে নি।
হাড় ভাঙা কেনেন?
হাড় ভাঙা?
হ্যাঁ, আমার ছেলেদের কাজ হচ্ছে ক্লায়েন্টের হাড় ভাঙা। তো হাড় ভেঙে সেই হাড়গুলো অফিসে নিয়ে এসে জমা করে, তো অনেক জমে গেছে, বুঝতে পেরেছেন তো? এক কাজ করুন, শুনুন, আপনাকে কোনো টাকা দিতে হবে না, ফ্রিতে নিয়ে আপনি চলে যান। দাঁড়ান দাঁড়ান, ফোনটা একটু ধরে নি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পবিত্র পাত্র স্পিকিং। কি হয়েছে? হ্যাঁ, চাককলা, আমার যে ছেলের ওই ফাটানোর কথা ছিল সে বাথরুমে পড়ে গিয়ে নিজের মাথায় ফাটিয়ে ফেলেছে। হ্যাঁ যা। কে? ক্লায়েন্টের টাকা ফেরত? না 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 না, যে টাকা আমার পকেটে ঢোকে সে আর বেরোয় না। ক্লায়েন্টকে বলুন অন্য কিছু ফাটানোর থাকলে বলতে, ফাটিয়ে দিয়ে চলে আসবো। আরে বাবা, ক্লায়েন্টের যদি ফোড়া হয়ে থাকে সেটাও ফাটিয়ে দিয়ে চলে আসবো, বলে দিন। হ্যাঁ, এই যে শুনুন, বেরোলে বলবেন যে বিপটা যেন রেডি রাখে, আমি কাজটা সালটিয়ে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ,
আহারে, কত কষ্ট করে রোজগার করতে হয়। আমি এখন কি করি? আচ্ছা বসে বসে না হয় আঙুল ফাটাই।
হরি গো।
দাদা আমি কিছু জানি না, আমাকে ক্ষমা করে দিন দাদা। দরকার হলে আপনি এক কাজ করুন। কোথায় দাদা? বলছি দরকার হলে আপনি আমার বিপ উপড়ে ফেলুন। এই রে, এখন ভাবছেন হ্যাঁ যে বিপে কি বসাবেন, আপনি যা ইচ্ছে বসান, কিন্তু আমাকে প্রাণে মারবেন না দাদা।
ও দাদা, পবিত্রতা কোথায়?
উনি তো চলে গেলেন।
চলে গেছে?
হ্যাঁ,
যাক বাবা, বাঁচা গেল।
কিন্তু উনি যে বলে গেলেন আসছি,
হ্যাঁ? এই আপনি এই জমার মানুষের মধ্যে টানাটানি কেন করছেন বলুন তো? যা বলেন একবারে বলুন না, কিস্তিতে বলার কি আছে?
না উনি বলে গেলেন যে বিপটা রেডি রাখতে, উনি এসে নেবেন।
বলেছে, এবারে বিপে কি বসাবে কে জানে।
আরে টাকার কথা বলেছে নিশ্চয়ই। আজে বাজে না ভেবে শুধু এটা ভাব, আগের বার তিন তিনটে হরিবাবু ছিল, এবার তো একটাও নেই।
আরে বাবা সেটা ভাবিস না টগর, ওই ধনাদার কাঞ্চাটাকে তো আমি রেডি করে ফেলবোই হরিবাবু হিসেবে, কিন্তু আরেকটা কোথায় পায় সেটাই তো।
বলছি যে আমার কথাটা একটু ভেবে দেখলে হতো না? কখন থেকে বসে আছি পুরোনো জিনিসের জন্য।
বসন্ত, এই বসন্ত, ওনাকে সাজিয়ে দিলে হয় না?
হ্যাঁ গো, ওনাকে হরিবাবু? হে তাই তো, চেহারাটাও দেখ পুরো হরিবাবু মার্কা কিন্তু। বলি হ্যাঁ, বলছি দাদা, বলছি এই গরমে মাথা নরম রাখতে পারিনি, তা একটু চিৎকার করে ফেলেছিলাম, হ্যাঁ কিছু মনে করবেন না।
হ্যাঁ, না না ঠিক আছে,
বলছি যে আপনি পুরনো জিনিস নেবেন তো?
হ্যাঁ নেবো বলেই তো বসে আছি। যত পুরনো হয় তত ভালো।
বাহ, তাহলে আর কি হয়েই গেল। চলুন ভেতরে চলুন, একটা গোটা দিন হরিবাবু হয়ে কাটাবেন, ভেতরে যা পুরনো জিনিস আছে বেছে বেছে নিয়ে নেবেন।
একবারে ফুল প্যাকেজ, একদিনের জমিদারি। মানে এই একদিনের জন্য এই আলিশান বাড়িতে থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে। টিং টিং টিনিং।
খিদেতে খাবার, গদিতে শোবার ফুল ব্যবস্থা আছে।
এই শুনে তো না বলতে ইচ্ছে করছে না।
আমাদেরও না শুনতে ইচ্ছা করছে না।
তাহলে আর কি টগর, তুই দাদাকে নিয়ে চলে যা, ভেতরে গিয়ে পুরো হরিবাবু সাজিয়ে দে, আর কি কি কথা বলতে হবে সেটা একটু বুঝিয়ে দিবি।
চলুন।
যাবো।
আরে যাবেন মানে যেতে তো হবে। আরে আজকের জন্য আপনি শ্রী শ্রী হরিপ্রসন্ন ঘোষ, আরে আলিশান বাংলা আজকে শুধুমাত্র আপনার।
এই তুমি যাই, চলুন।
আসুন আসুন, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, আসুন আসুন। এই তো, এই তো, এই দেখুন, এইটা হলো আমাদের হরিবাবুর বাড়ি।
দে বাবা।
হরিবাবু তো রেডি হয়ে গেল একটা, এরপর ধনাদা কাঞ্চাদাকে একটু রেডিটা করতে হবে। না, হেসে হেসে বললে না বলে দিতে পারে জানেন তো, একটু কেঁদে বললে যদি রাজি হয় তাই করি। প্র্যাকটিস করতে হবে কান্নাটা। 1 2 3। ধনাদা, কাঞ্চাদা,
কি রে বসন্ত, কাঁদছিস কেন? হ্যাঁ, কি হয়েছে এটা? কি সাপে কামড়েছে নাকি?
আরে দাদা, এ যে সে সাপ নয় গো, এই সাপের মাথায় সাদা চুল আছে, আজ আবার কালার করেছে হালকা করে।
এ কি বলছিস কি, সাপের মাথায় চুল?
শুধু চুল না, চোখে চশমাও আছে।
এবার তো বলবি সাপের পাঁচ পাও দেখেছিস।
আরে 5 পা না 10 পা দেখেছি। পবিত্র পাত্র এসেছিল, হুমকি দিয়ে গেছে, বলেছে একটু পরে এসে সব হরিবাবুদের সঙ্গে উনি মিটিং করবে।
আমি নেই।
নেই বলো না, নেই বলো না। ওই পবিত্রবাবু যদি এসে দেখেন যে হরিবাবুরা নেই, তোমরা নেই না, এই জীবন থেকে তোমাদের নেই করে দেবে। আর তাও যদি না করে, ওই চুলের বিপ ধরে হিড় হিড় করে টানতে টানতে নিয়ে এসে না গালে ঠাঁটিয়ে 2 থেকে 10টা বিপ বিপ করে দেবে। তখন হ্যাঁ হাসপাতালে ভর্তি হয়ে শুয়ে শুয়ে বিপ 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 শুনবে।
বলছি এই বিপ বিপটা কি?
এগুলো অরিজিনাল বিপ। হাসপাতালে শুয়ে শুয়ে মেশিনের আওয়াজ শুনবে, বিপ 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 বিপ। এবার তোমরাই ঠিক করো যে যুদ্ধে নামার আগেই হারবে না যুদ্ধে নেমে হারবে।
কাঞ্চা।
দাদা আমার মনে হয় বাঁচার কোনো চান্স নেই। হরিবাবু সাজলে তাও বেঁচে যেতে পারি, চলো সেজেই নি।
চ
দেখেছো, এই বসন্তের কথা হচ্ছে অনেকটাই টগরের পাউরুটির মতো, বাসি হলে মিষ্টি লাগে। ঠিক আছে, যাও তোমরা রেডি হয়ে চলে এসো, ঠিক আছে? আমি বরং এই পাড়াটা পাহারা দিই তখন, যাও।
যাই, চ চ।
চ।
যাক, 1 2 3, তিনটে হরিবাবু রেডি। টগরটা কি করছে? টগর, আরে নতুন বাবু রেডি হলো রে?
এই তো হয়ে এসছে রে বসন্ত।
আচ্ছা ঠিক আছে। এবার এবার আমি কি করি, এক কাজ করি, এইখানে মোড়া সেজে বসে থাকি।
হরিবাবু, ও না, এখানে তো অনেকগুলো হরিবাবু। হরিবাবুরা, হরি, চাপ বাবা, কি আবার টেসে গেল। বসন্ত পড়ে গেছে। আমার আর এখানে থেকে কাজ নেই, আমি পালাই।
যাক বাবা, মালটা গেছে, বাঁচা গেছে। আপনারাই বলুন, এইরকম একটা অপবিত্র লোকের নাম পবিত্র হয় কি করে? হ্যাঁ, আরে তা নয় তো কি, মাথায় সাদা চুল নিয়ে শান্তির প্রতীক হয়ে বকম বকম করে সব পাড়ায় ঘুরে বেড়াচ্ছি।
তাই নাকি? আর কি করেছে?
আরে আর কি করছে মানে, কত কি করছে, কত কি করছে, কথা বলছে মাঝে মাঝে বিপ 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 করছে। ইচ্ছে করে না,
কি ইচ্ছে করে?
ইচ্ছে করে মুখটা চেপে ধরে ওই যত বিপ আছে না মুখের মধ্যে চিপে না মেরে ফেলতে। আর যদি একবার পাই না
পেলে কি করতে?
ঠাটিয়া।
এইবার দেখ, সাদা চুলের পায়রা সারা পাড়া তোকে কিরম বকম বকম করে ঘুরে বেড়ায়।
দাদা, আমি বাঁচতে চাই দাদা, এরকম করবেন না।
হ্যাঁ আচ্ছা,
আমার ছোট ছোট শিশুগুলো যে অনাথ হয়ে যাবে দাদা।
তাই নাকি? তুই বিয়ে করেছিস?
বিয়ে করিনি এখনো, করবো ইচ্ছে আছে। আর বিয়ে হলে তো দু চারটে বাচ্চা হতে পারে বলুন। আর যদি তার আগেই আমি মরে যাই তাহলে তো ওরা অনাথ হয়ে যাবে দাদা। আমার বউটা যে বিয়ের আগেই বিধবা হয়ে যাবে দাদা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, হবু স্বামী মরার খাটে, বউ বিধবা বাচ্চা লাটে, কি তাই তো?
হ্যাঁ, আপনিও দেখেছেন?
তুই কি ভেবেছিস যাত্রা তুই একা দেখিস, আমি দেখি না?
ভুল হয়ে গেছে দাদা, বিশ্বাস করুন। এরপর থেকে যাত্রা, নাটক, থিয়েটার কিচ্ছু দেখবো না। বিশ্বাস করুন, আমি Hori Ghosher Gowal পর্যন্ত দেখবো না।
আর কি করে দেখবি বাপ, তুই গোয়ালে থাকবি না তো।
হ্যাঁ
আমি তো গোয়াল থেকে সোজা তোকে ভাগাড়ে পাঠিয়ে দেবো আজকে।
বসন্ত, এই বসন্ত, বলছি গোপ তিনটে কোথায় রেখেছিস রে?
গোপ মানে কার গোপ?
কার আবার? হ্যাঁ, আমার গোপ।
বাহ, তিনটে গোপি তোমার।
চুপ চুপ কথা টগর। আসলে দাদা আপনাকে দেখে না ভয় পেয়ে গেছে, কি বলতে হয় না বলতে হয় জানে না, ভুল ভাল যত সব।
তুই চুপ কর, বলো বলো কি বলছিলে বলো, কি বলতে চাও মন খুলে বলো, বলো বল। এই
এই টগর, এই টগর, টগরের কি হলো? এই টগর, এই টগর, আরে টগরের মাথা, আমার টগরের কি হয়ে গেল? টগর শোনা, টগর দেখ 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 দেখ, তোর বসন্ত এসছে দেখ। টগর এইভাবে তুই চলে যেতে পারিস না টগর, আমাদের প্রেমে এইভাবে হসন্ত টেনে তুই চলে যাস না টগর।
ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও ভাই, ওই মাথা গরমে হয়ে গেছে। পিপ পিপ পিপ,
বিপ বিপ বিপ, চুপ করুন তো আপনি। আপনি আমার হবু বউটাকে কোল্ড ব্লাডেড মার্ডার করে দিয়েছেন।
ওই বিপটাকে পাল্টে বিপ করে দাও।
বিপটাকে পাল্টে বিপ করে দেবো মানে?
বললাম না মাথা গরমে হয়ে গেছে, কোলটাকে পাল্টে হট করে দাও।
টগর, টগর ওঠ প্লিজ টগর, তোকে ছাড়া আমি বাঁচবো না রে টগর। এই জন্মে নাই হও, পর জন্মে হইও রাধা। বলছি দাদা,
বলো ভাই।
বলছি আপনি একটি কাজ করুন, এই গামছার এক পাশটা আপনি ধরুন আর এক পাশটা আমি গলায় পেঁচিয়ে নিচ্ছি, দিয়ে আপনি দাড়ি পাল্লার মতো তুলে দিন।
বলো,
হরি গো।
এতে কি কাজ হবে?
কেন হবে না
না না, তুমি যে চেহারা দেখছি তাতে মনে হচ্ছে এই ল্যাম্প পোস্টে কাটা ঘুড়ির মতো তুমি লটকে থাকবে, মরবে না। এক কাজ করো, সরো আমায় দেখতে দাও।
দাদা? দেখে কি করবেন, সব তো আমার শেষ করে দিয়েছে।
এই সরবি তুই? হাই বিপ, এ তো দিব্যি বিছেছে, নিঃশ্বাস পড়ছে।
হ্যাঁ
হ্যাঁ
যাক, তাহলে নিশ্চিন্তি হওয়া গেল, আপনিও নিশ্চিন্ত হয়ে এবার বাড়ি চলে যান।
অত সোজা না, ওই হরিঘোষের সঙ্গে দেখা না করলে আমি বাড়ি যাব না। আর তাছাড়া ওই তিনটে গোপের রহস্য কি সেটাও তো আমায় জানতে হবে নাকি?
ওটা এখন জানতে পারবেন না, কারণ হচ্ছে টগরের তো মনে হচ্ছে না এখন জ্ঞান ফিরবে বলে। আসলে কি জানেন তো, টগরটা আমার খুব নরম মনের মেয়ে তো, ওই ধমক খেলে ফিট হয়ে যায়, আবার ভালোবাসা পেলে ফিট হয়ে যায়।
ও, ধমকও ফিট হয়ে যায়, ভালোবাসাতেও ফিট হয়ে যায়।
হ্যাঁ না মানে বলতে চাইছি, ও ধমক খেলে ফিট হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, আবার ভালোবাসা পেলে না আবার ফিট মানে চাঙ্গা হয়ে যায়, ফিট ফিট।
তাহলে তুমি এক কাজ করো, ওর জ্ঞান ফেরানোর চেষ্টা করো, ততক্ষণ আমি একটু রেস্ট নিয়ে নিই।
দেখলেন আর কতক্ষণ নাটক করতে হবে কে জানে। আজকে রাতটা কেটে গেলেই মালটা মনে হচ্ছে বাড়ি চলে যাবে। আর কাল কি হবে তার জন্য তো আপনাদেরকে দেখতে হবে। Hori Ghosher Gowal. যাই টগরটার কাছে যাই। এ টগর, এই টগর, আরে চোখ খুলে দেখ কে এসেছে, দেখ তোর বসন্ত আবার নতুন কেসে ফেসেছে। টগর, এই চোখ বন্ধ, চোখ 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 বন্ধ। ফেসে গেছি, চোখ চোখ না খুলে নিয়ে থাকবে, বিরাট ফেসে গেছি। কি যে হবে কি জানে, ভালো লাগে না কিছু, কপালটাই খারাপ। ভগবান কি করে যে বানিয়েছিল বসন্তকে কে জানে, ভাল লাগে না।